আপনার বাবে নিয়ে থাকেন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। কি বাতে যা?
এনে কি আমি আইছেন বা? ছাগল ছাগল দেখি, হুন্ডা বাবা দেখি, হুন্ডা নিয়ে কি ছাগল আহেন বা?
ওই আমি হুন্ডা কিনছি এই ছাগল আহার নাই গিয়া, বুঝছো বাইস্তা?
আপনার মনের স্বপ্ন
আমি এই যে ছাগল রাহি হুন্ডা দিয়া, না আমরা যে হুন্ডা এনে ঠেকেছে রোদের মধ্যে না পারে মনে করো যে আমরা ছাগল মাগল খেতে দিচ্ছি, আইলাম আসে একটু গাছের তলে ছাতিটা নিয়ে, এই ছাতি গাছের তলে ছাতি ফুটে নিয়ে বয়ে আছি, রোদ টাটা বড় রোদ, ঠিক আছে।
ছাতি ফুটাইবেন হলো রোদের মধ্যে, আপনি গাছতলায় ছাতি ফুটাইছেন, এটা তো ঠিক না কাকা।
হ্যাঁ, আরে গাছতলায় তো ছাতি ফুটে থাকা নাকবো, আমার ওরেন নাকতেছে, রোদ নাকতেছে।
কে হ্যাঁ,
আবার এই যে গাড়িটা শুয়ে দিছি গাছের তলে, গাড়িটার মনে করো যে রোদ নাকবো না, সেই জন্য ছাতি ধরে আছি। বা বোঝো না কিছু না, এবি আন্দাজে এক পাতাল বড়। যাই সরো সরো সরো, আমার ছাগল কই গেল দেই, আমি ছাগল দেই, আমার ছাগল দেই।
আপনার ছাগল কি আছে না এমনি খালি না?
হ্যাঁ আছে, ছাগল আছে, কটা তো
এবা শোনেন শোনেন শোনেন, আরে বাবু রে শোনেন,
আরে আমার ছাগল, ছাগল দেই কই গেল। আরে আমার ছাগল আরে যাবা, ছাগল আরে দিতেছে।
এ বাবা রে, আপনার মোবাইল ভিডিও করতেছি।
ও আমার ছাগল কো,
এ বাবু রে, ও কাকা, এ আপনার ছাগল আছে রে বা?
আমার ছাগল কোনে গেল? আমার ছাগল আইরা গেছে, আমার ছাগল কো? হ্যাঁ আমার ছাগল কই গেল?
কাকু
এই যে এই যে আমার ছাগল, এই যে দেখেন, এই যে আমি এই ছাগল,
এটা কি পাটা নাই রে বা? বড় বড় গোটা দেখি।
না না না, এটা ছাগি ছাগি, এই যে দাও না এত বড় বড় বাচ্চা হয় আমার। এই যে ছাগল, এই যে কত কিনা ছাগল, যা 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 খা খা খা।
কয়সারের দুধ হয় বা?
আমার এই ছাগলের হলো 5 কেজি, এই ছাগলের 5 কেজি দুধ হয়, আর এই ছাগলের হলো 7 কেজি হয়।
হ্যাঁ,
এই যে লাল দেখেন না, এই যে 7 কেজি দুধ হয়। এই যে কত বড় উলান, অস্ট্রেলিয়া, এটা অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া, ঠিক আছে।
ওরে বাবা,
আর হলো ফিজাপ, এটা হলো ফিজাপ, ফিজাপ,
এটা এটা কয়টা করে বাস্তা দেয়?
এটা 4টে হলে বাচ্চা দেয়, 4টে বাচ্চা দেয়।
বাপরে,
থাক খা খা
এখানে যে ছাগল আইন বা জমিওয়ালা কিছু কয় না।
না, ঠিক না, ঘাস মাস উঠে হয়েছে, ছাগল মাগল ছেড়ে দিয়ে রাহি, মানে দূরে আসি, মোটর সাইকেল নিয়ে আসি।
তা আপনার মনের আশা তো পূর্ণ হয় ফাইন। মোটর সাইকেল নিয়ে ছাগল একবার আইছেন।
আমি মোটর সাইকেল নিয়ে ছাগল
আমি তো এবারে একটু খারাপ বাবু।
হ্যাঁ, আমার ছাগল দেখা না গায়ে।
হে বাবু, আপনি কইতেছি ছাগল হৃদের মধ্যে বেচার লাগে কোনো ছাগল টাগল আছে না কিবা?
এই কি হয়েছে? ওই না, আমার ঈদের মধ্যে ছাগল নাই, বিক্রি করে এলে দিছি। আর অল্প কটা আছে বাচ্চা বুচ্চা, কটা বুড়ানি আছে, আলা দিলে আগামী ঈদে 15-20টা বেচা যাবো।
কিন্তু এই হৃদের বেচা কেনা নাই।
না, এই ঈদে নাই, দেন না, ছোট ছোট বাচ্চা সব, সব ছোট ছোট বাচ্চা।
ও
আর যেটি বড় আছিল সেটি সব বিক্রি হয়ে গেছে, গা সেল হয়ে গেছে। আর ছাগল পালা লাভ বেশি, অনেক লাভ, 3টা 4টা বাচ্চা দেয়, ঠিক আছে। এই ছাগলের যারা যারা পালবেন, হ্যাঁ, যারা যারা বিজনেস করবেন, হ্যাঁ, অতি তাড়াতাড়ি বেশি বেশি করে ছাগল পালবেন। ছাগলের গরুর থেকে ছাগলের লাভ বেশি। সবাই ছাগল বেচবেন, তাহলে আমাদের বাংলাদেশে আর কোনো গরিব লোক থাকবো না। আমার মতো মোটর সাইকেল নিয়ে ছাগল রাখতে পারবেন। খোদা হাফেজ।
হ্যাঁ।